আমার তোকে মানে বরাবরই খুব সুন্দর লাগে।
মিথ্যে কথা, তুমি কিরম, তুমি অভিনয় করলে না কেন? এত ভালো অভিনয়
খুব বাজে একটা, এটা একটা প্রশ্ন। আমার মনে হয় আমার ঝগড়া করার কিছু আমি আছি, যা বলে উঠতে বললে উঠি, বসতে বললে বসি।
মিথ্যে কথা
এটা পুরো ইন্ডাস্ট্রিতে সবাই জানে কে ঝগড়া করে।
সারা।
তবে হ্যাঁ, দিদির হাতের রান্না যদি তৈরি
খালি ভীষণ কথা বলে, সেটা একটা সমস্যা।
নাকি আপনি কে বেশি
কিছু শুনতে পাচ্ছি না, সরি।
এই প্ল্যানিংটায় কে বেশি,
পুরো এটা সম্পূর্ণ সুদীপার প্ল্যানিং এবং এভরিথিং she has plan. খাওয়া দাওয়া, এই যে ডেকোরেশন, বুকিং, সমস্ত কিছু সুদীপার একা করা।
এটা মনে হয় নিশ্চিন্তে ছাড়া যায় সুদীপাদির ওপর।
একদম একদম। আর এখানে যতটা না ঢুকলে মানে ততটা ভালো।
হ্যাঁ, মানে সুদীপাকে ছেড়ে দিলাম, মানে আমি তো কিছু জানি না।
Because she is good at it. এটা ও খুব ভালোভাবে ভালোবাসে আর ভালোভাবে অর্গানাইজ করে, তো বেটার ও করুক।
Thank you,
আরে
thank you. সচরাচর প্রশংসা পাই না তো, তো সেই জন্য thank you.
না কেন, এখানে যদি কিছু আমি করতাম তাহলে সেটারও দোষ ত্রুটি ধরতো, তো এখানে পুরোটাই ওর করা, তো সেখানে আমার কোনো দোষ নেই।
কিন্তু দাদা, প্রশংসাগুলো মনে হয় ভেতরেই থাকে, ওটা বুঝতে দেন না, কিন্তু আপনি বুঝিয়ে দেন বোধহয় কথা না বলে।
হ্যাঁ, বুঝে নেওয়া সব সময় কি বলে বোঝাতে হয়? মানুষ তো বুঝে নেয় না। আর এত বছর পর আমার মনে হয় না যে মুখে বলে বোঝানো উচিত।
একদম। আজকে দিদিকে দেখতে খুব সুন্দর লাগছে, আলাদা করে কমপ্লিমেন্ট দেওয়া হয়।
তো করাবো না আলাদা করে না, আমি সকালবেলা জিজ্ঞেস করেছি, না ঠিক আছে।
কেন মিথ্যা কথা বলছো? আমি যখন এখানে আসছিলাম আমি বললাম আবার তুমি আবার মেকআপ করেছো, অগ্নি একদম পছন্দ করে না মেকআপ টেকআপ, খুব বিচ্ছিরি লাগে।
দেখো, যাকে যেরকম দেখতে তাকে তো সেরকমই দেখতে, তো সেটা আলাদা করে বলার কি আছে? একদিন হঠাৎ ঘুম থেকে উঠে আবিষ্কার করলাম যে ওকে সুন্দর দেখতে, তা নয় তো, তো বছরের পর বছর সুন্দরী।
মনটাই তো সুন্দর।
হ্যাঁ, সেটা কিন্তু কি করবো
এইটাই আসল কথা।
না। আমার তোকে মানে বরাবরই খুব সুন্দর লাগে।
মিথ্যে কথা, তুমি কিরম, তুমি অভিনয় করলে না কেন? এত ভালো অভিনয়
খুব বাজে একটা, ভীষণ বাজে।
আচ্ছা, একটু ঝগড়া কে বেশি করে?
শুনতে পাচ্ছেন?
ঝগড়া কে বেশি করে?
এটা একটা প্রশ্ন। আমার মনে হয় আমার ঝগড়া করার কিছু আমি আছি, যা বলে উঠতে বললে উঠি, বসতে বললে বসি। আমার দেখে মনে হয় আমি ঝগড়া করি বা ঝগড়া করতে পারি মনে হয়।
কি মিথ্যে কথা, সম্পূর্ণ সর্বৈব মিথ্যে কথা, কেউ বিশ্বাস করবে না। গোটা মানে এক গলা গঙ্গা জলে দাঁড়ালো,
একটু ক্লোজ আপ, এখানে একটু ক্লোজ যাও তাহলে বুঝতে পারবে। আমার মুখটা দেখো,
কি মিথ্যে কথা বলতে পারে?
এটা
হ্যাঁ, সম্পূর্ণ মিথ্যে কথা
এটা পুরো ইন্ডাস্ট্রিতে সবাই জানে কে ঝগড়া করে।
সারা।
তবে হ্যাঁ, দিদির হাতের রান্না যদি তৈরি করা হয় সব লাগবে বলে চলে যায়, তখন রান্না তৈরি করে, কোনো রান্না করে, হ্যাঁ মানে সেটা তো একটা আলাদা।
এটা মনে হয় যেন রোজ রান্না করে, এটা মনে হয় বাইরে থেকে। এটা পুরোটাই পুরোটাই।
তুমি thank you, thank you. এরপর আরো অনেক কিছু খারাপ বলে দেবে। হে ভগবান, তুমি এই জন্য এসেছিলে।
আচ্ছা, তুমি তুমি দুটো না, অনেক ভালো গুণ, সবটাই ভালো, দুটো খারাপ তো কিছু বলার নেই।
আসলে আসলে খুঁজে বার করতে পারছে না, আমার ভালো গুণ বলতে পারবে না আর কি, ও জানে না।
না, সব ভালো, ও সব ভালো, খালি ভীষণ কথা বলে, সেটা একটা সমস্যা। ওটা একটু কথা কম বললে ভালো।
যারা কথা বেশি বলে তাদের মন পরিষ্কার হয়।
না, এক্ষুনি জানলাম যারা বেশি কথা বলে তাদের অ্যালজাইমার হয় না, মা বলল।
তাই দেখলেন, সব শেষে মা বলল।
আজকে কিন্তু সুদীপাদির কথা বন্ধ করে দিচ্ছে। হ্যাঁ, এটা দেখতে পাচ্ছি।
তাই
একা ছয় পারছি।
না না, সবে একটা জিনিস সত্যি খুব ভালোভাবে পুরো জিনিসটা যে অর্গানাইজ করেছে, এটার জন্য full credit to her. Thank you so much.
Thank you, thank you.